সবচেয়ে বেশি বন জঙ্গল রয়েছে ভারতের কোন রাজ্যে? অপশন এ মধ্যপ্রদেশে, অপশন বি উত্তরপ্রদেশে, অপশন সি আসামে, অপশন ডি পশ্চিমবঙ্গে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধ্যপ্রদেশে। বিশ্বের কোন দেশে একটিও নদী নেই? Option A Australia, option B Germany, option C Greece, option D Saudi Arab. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সৌদি আরব। কোন প্রাণী শিং নিয়েই জন্মগ্রহণ করে? Option A giraffe, option B হরিণ, অপশন সি মহিষ, অপশন ডি গন্ডার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিরাফ। কোন ফল খেলে দাঁত সাদা হয়ে যায়? অপশন এ বেদানা, option B strawberry, option C apple, option D নাশপাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি স্ট্রবেরি। কোন প্রাণীর জিভ তার নিজের দেহের চেয়েও অনেক বড়? Option A giraffe, option B ব্যাঙ, অপশন সি টিকটিকি, অপশন ডি গিরগিটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গিরগিটি। হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশে আছে? অপশন এ চীনে, অপশন বি আইসল্যান্ডে, অপশন সি রাশিয়ায়, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আইসল্যান্ডে। ভগবান রামের বোনের নাম কি? Option A Dushala, option B Subhadra, option C Shanta, option D Rami. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শান্তা। কোন দেশের ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট চাকরি করেন? Option A America, option B Russia, option C Bharat, option D Japan.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপান। চাঁদ থেকে পৃথিবীতে ফেরা প্রথম জন্তু কি ছিল? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি খরগোশ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কচ্ছপ। কোন বস্তুকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয়ে যায়? অপশন এ তেঁতুল, option B coffee, option C beetroot, option D মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিটরুট। সবথেকে জল ব্যয়কারী দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারত। প্রত্যেক দিন কি খেলে নরম পুরুষাঙ্গ শক্ত ও মোটা হয়? অপশন এ পুদিনার রস, অপশন বি রসুন রস, অপশন সি বেলের রস, অপশন ডি কালো জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রসুন রস। কোন দেশ সাইকেল আবিষ্কার করে? Option A Germany, option B Bharat, option C Japan, option D Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জার্মানি। কোন গাছের কাঠ সোনার থেকেও দামি? Option A rosewood, option B বট, অপশন সি লাল চন্দন, অপশন ডি অশ্বত্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লাল চন্দন। লাল নদী কোন দেশে প্রবাহিত হয়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি মালয়েশিয়ায়, অপশন ডি ভিয়েতনামে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিয়েতনামে। ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? Option A Charminar, option B Qutub Minar, option C ঝুলন্ত মিনার, অপশন ডি শহীদ মিনার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কুতুব মিনার। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ডিম উৎপাদিত হয়? অপশন এ পশ্চিমবঙ্গে, অপশন বি বিহারে, অপশন সি অন্ধ্রপ্রদেশে, অপশন ডি রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অন্ধ্রপ্রদেশে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি করা হয়? অপশন এ গুজরাটে, অপশন বি বেঙ্গালুরুতে, অপশন সি পাটনায়, অপশন ডি চিত্তরঞ্জনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেঙ্গালুরুতে। কোন দেশে ঘুড়ি উড়ানো সম্পূর্ণ বেআইনি? অপশন এ চীনে, অপশন বি জাপানে, অপশন সি পাকিস্তানে, অপশন ডি আফগানিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আফগানিস্তানে। কোন মহাদেশে একটিও দেশ নেই? Option A Africa, option B Antarctica, option C Europe, option D Uttar America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আন্টার্কটিকা। কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়? অপশন এ চীন, option B Thailand, option C Uttar Korea, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উত্তর কোরিয়া। কোন দেশে সর্বপ্রথম সূর্য অস্ত যায়? অপশন এ ভারতে, অপশন বি আমেরিকায়, অপশন সি অস্ট্রেলিয়ায়, অপশন ডি নিউজিল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউজিল্যান্ডে। এক শৃঙ্গ গন্ডার ভারতের কোন রাজ্যের রাজ্য পশু? অপশন এ সিকিমের, অপশন বি আসামের, অপশন সি রাজস্থানের, অপশন ডি মহারাষ্ট্রের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আসামের। পৃথিবীতে বসবাসকারী সবথেকে বড় প্রাণী কোনটি? অপশন এ নীল তিমি, অপশন বি হাতি, option C shark, option D mammoth.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নীল তিমি। বিশ্বে চা উৎপাদনের দিক দিয়ে ভারতের স্থান কোথায়? অপশন এ চতুর্থ, অপশন বি প্রথম, অপশন সি দ্বিতীয়, অপশন ডি পঞ্চম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি দ্বিতীয়। টাইটানিক জাহাজটি ডুবতে কত ঘন্টা সময় লেগেছিল? অপশন এ প্রায় দুই ঘন্টা, অপশন বি প্রায় চার ঘন্টা, অপশন সি প্রায় এক ঘন্টা, অপশন ডি প্রায় তিন ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি প্রায় তিন ঘন্টা। কোন ফলের রস প্রত্যেকদিন দু চামচ করে খেলে একটানা দুই ঘন্টা করতে পারবেন? অপশন এ তরমুজ, অপশন বি আঙ্গুর, অপশন সি জবা ফুল, অপশন ডি বেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জবা ফুল।